সো আমার ইউটিউব ফ্যামিলি, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। লই আসি আরেকটা নতুন ভিডিও লই আসি। ভিডিওর মধ্যে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিবা, লাইক করে দিবা, কমেন্ট করে দিবা। আজকে ভিডিওটা অনেক ভালো হবে, দেখো ডিয়ার ভাই আমার কেমনে লাস্ট জোনের মধ্যে কেমনে রিভাইভটা দেয়। আর Revive দিছে মাত্র আমি নাইন মাসের তারপর লুট টুট করছি, ডাবল ব্যাগটা পাইছি মাত্র, দেখবা বুয়াটা লয়ে আসি ডাবল ব্যাগটা দিয়েছে। তখন দেখবা দামও এখানে এখন একটা ফাইট হবো। দেখো গাড়িটা দিয়ে দিছি ধম করে বাড়ি, এটা বাড়ি মারানোর লগে লগে এত গ্লোবাল লাগাইছে, এত সিনচানা কালো খেলতে আছে। আর একটা এখন দেখবা আমার পিছন দিয়ে না সামনে যে কোন দিক দিয়ে জানি মাইরা যাবে, আমি তো প্যানিক হয়ে গেছি, মানে কোন দিক দিয়ে মারতাছে। এখন দেখবা আমি নক হয়ে যাবো, ওই হয়ে গেছি নক। তো দেখছো শুনি কইছি না আমি কোন দিক দিয়ে আমরা দিব কোনো মানে ইয়ে নেই। তো ডিয়ার ভাই দেখো জোনের ভিতরে যাই আছে আমার কেমনে রিভাইভটা দেয়, তো তোমরা দেখো ডিয়ার ভাই রিভাইভটা দিব। তো চলো, তো দেখো ডিয়ার ভাই কই আছে লাস্ট জোনে, দেখছো নি তোমরা জোনের ভিতরে আয় আছে কেমনে রিভাইভটা দিয়েছে। ডিয়ার ভাই আরো ডিয়ার ভাই আরো চারিদিকে এনিমি ঘিরে দিয়েছে, ডিয়ার ভাই দিয়ে আছে Revive. তো হয়ে গেছি আমরা Revive. দেখো জোনের ভিতরে এখন আমরা নামুম, নামে গেলাম, তো এনে পাইছি আবার অস্ত্র পাই আলাইছি, বম না অস্ত্র পাইছি। আবার দেখবা ডাউর ব্যাগটা দিয়ে আসে কেমনে বুয়াটা লইছে। ভিডিওটা পুরাটা দেখবে, ভিডিওর মধ্যে নতুন হয়ে থাকলে কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবা আর কমেন্ট করতে ভুলবা না। ভিডিওটা কেমন হয়েছে, খারাপ ভালো যেই হোক ভিডিওর মধ্যে কমেন্ট করবো। ওই যে একটা এনিমি পাইছে, ওই দেখো দূরের থেকে আমি মারা আরাম করছি, মানে ডাবল ব্যাগটা পাইলে পাগল হয়ে যায়, পাগল পাগল কি কইতাম। এখন দেখবা এদের কেমনে মারি উড়া দুরা মারতে দেবো। হম দাঁড়া তুই দাঁড়া, কই উপরে নি, আরে দাঁড়াও একটা বুদ্ধি খাটান লাগবো। এখন দেখবা কি বুদ্ধিটা খাটাই। হুকুমটা হইলাম যাই। আরে গ্রেনেড, গ্রেনেড আমার সামনে আইলে গ্রেনেড কি বোম আমার সামনে ঠিক থাকতো না। ওই দেখো এ এ স্লাইডিং এটা দেখলাম আমার মাথা গরম হয়ে যায়, এটা একটা কোন কথা হইল না। ওই দেখো ডাইনে বামে কই জায়গা, হায় রে হে প্রভু হে হরি নাম ক্যা হুয়া আমার সাথ। এত গেছে উৎসাহ। এখন দেখবে ডাউল একটা দেখ কেমনে উড়া ধরা মাইরটা দে, হ্যাঁ কই রে, আরে কই আর ওই যে উড়ে আছে এখন। ওই দেখো কিতা লাগায় এ ক্যারেক্টার ম্যারেক্টার, যে ক্যারেক্টারে লাগায় আমার সামনে পারতো না ঠিক। তো এই যে কইতে কইতে করে লাগছে আমরা তিনটা কিল। আরো একটা দেখবা এনিমি আইবা এখন, ওই দেখো এনে Revive Revive এনে আইসে এক হাজার দেখবা কেমনে মারি। এখন দেখবা ঘরের যে একটা এনিমি, মানে ডাইনে বামে এনিমি, মানে একটা স্কোয়াড আছে দেখবা। এখন তো পাঁচজন আছে, পাঁচজনের দিকে এখন দেখবা এখন একটা কেমনে মারি। ও দেখো এনিমি এখন দেখছো না, ওই দেখো আমি এত কিলটা চুরাইতাম গেছি মানে মরলে মারক আমার মারলে মারক, কিন্তু কিল চুরি এটা আমি জীবনে ছাড়তাম না। ওই দেখো ওই দেখো দেখো আরে যা যা, এখন দেখো এটার ভিতরে ঢুকে যাবো, মানে ডাবল ব্যাগটা আছে মানে কি কোনো ডর ভয় নাই আমার। ডিয়ার ভাই লাস্ট জোনে কিভাবে রিভাইভটা দিল, কিভাবে বইটা নিচে, পুরো ভিডিওটা দেখো অনেক ভালো লাগবে তোমাদের। তাই বললাম ও দেখছো না এত উপর উঠতে আছে কেমনে, দেখো শুধু ওখানে ডাবল ব্যাগটা দিয়ে কেমনে বইটা লই। ডিয়ার ভাই এন ফাইট লই যাচ্ছে, আমি এন গ্রেনেড মারতেছি না, এটারে ইয়াটা স্মোকের মতন একটা একটা মারছি আমরা, চলবো হেলথ এটা বাড়াই লই।
তখন দেখবা কেমনে নাই হেতা আমার পিছন দিয়ে সেটা নামবো দেখবা ওখানে। ও যখন আমি মেসে হুকুম হয়েছে সেটা দাঁড়া তোর না নিয়ে ওখানে দেখিস এনে একটা গ্লোবাল আর একটা গ্লোবাল, এখন দেখবা এনে কেমনে আইব ডাবল ব্যাকটার কেমনে মারছে, শেষ। আর আছে মাত্র তিনজন, তিনজন থেকে তো আমরা দুজন আছি, আর মানে আছে একজন। একজনে দেখবো ওই ডরে ভাগতেছে, মানে ডাবল ব্যাক্টর দিয়ে ডাবল ব্যাক্টর আছে মানে এত ডরাইছে। অন দেখবা এত কি উদাম রাস্তা লই। তো দেখো রাষ্ট্র যাম যাইতাছি গা, ডিয়ার বাইরে কইতাছি ডিয়ার ভাই তাড়াতাড়ি আ আমার লগে। ডিয়ার ভাই আছে বুইয়াটা লইছে লই এলাইছি বুইয়া। তো ভিডিওটা তোমরা দেখছো কেমন লাগছে? ডিয়ার ভাই লাস্ট জোনে জোনের ভিতরে যে আমরা কেমনে Revive দিছে, Revive লাস্ট মুহূর্তে আমরা রিভাইভের নাইম মাসে ডাবল ফ্যাক্টর পাই আছে, আমরা কেমনে বুইয়াটা নিছি। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওর মধ্যে একটা লাইক করবা, কমেন্ট করবা। দেখা হবে আরেকটা কোনো ভিডিও লই আসে। Thank you for watching, bye.